নমস্কার সবাইকে মিথি পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আজকের নিবেদন নাথ মুখোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প টম সাহেবের বাড়ি তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেল থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং কমেন্ট বক্সে হাইপ দিতে একদম ভুলবেন না চলুন শুরু করা যাক আজকের নিবেদন টম সাহেবের বাড়ি প্রকাণ্ড অট্টালিকা একতলা দোতলা তেতলা কত যে কামড়া তাহা বলিতে পারি না দেখিতে দেখিতে আমরা বৃহৎ একখানি ঘরে গিয়া উপস্থিত হইলাম মেঝেতেই নিবিড় ধুলা পড়িয়াছিল কোথাও কিচ্ছু নাই হঠাৎ দেখিলাম আমার ঠিক সম্মুখে একটি পায়ের দাগ পড়িল শিশুর পদচিহ্ন তাহার আগে কি আশেপাশে আর দাগ নাই কেবল সেই মাত্র দাগ অগ্রসর হইয়া সেই পদচিহ্নের উপর আমার নিজের পা রাখিলাম অমনি ঠিক সময় আমার সম্মুখে আরেকটি পায়ের দাগ পড়িল আমি আমার সঙ্গী মৃত্যের গা টিপিলাম সেও আমার গা টিপিল এইরূপে যতই যাই আগে ধুলার উপর ততই একটি শিশুর পদচিহ্ন অঙ্কিত হইতে থাকে কেবল এক পায়ের চিহ্ন দু পায়ের দাগ পড়ে না যখন ঘরের অপর প্রান্তে প্রাচীরের নিকট গিয়া উপস্থিত হইলাম তখন আর দাগ পড়িল না সে ঘর হইতে বাহির হইয়া আমরা অন্যান্য ঘর পরিদর্শন করিতে লাগিলাম ক্রমে একখানি বড় ঘরে গিয়া বসিলাম তখন রাত্রি হইয়াছিল বৃত্ত বাতি জ্বালাইয়া আমার সম্মুখে টেবিলের উপর রাখিল সহসা ঘরের অন্যদিক হইতে একখানি চৌকি যেন হাওয়ায় ভাসিতে ভাসিতে ঠিক আমার সম্মুখে আসিল আমি বলিয়া উঠিলাম বাহ এ কি ক্রমে দেখিলাম সেই চৌকির উপর যেন কি বসিয়া রহিয়াছে মানবে আকৃতি বটে কিন্তু তাহার দেহ যেন অতি তরল ধুম দ্বারা গঠিত তখন সেই ঘর পরিত্যাগ করিয়া আমরা দ্বিতলে গিয়া উঠিলাম আমার শয়ন ঘর এই তলায় নির্দিষ্ট হইয়াছিল কিন্তু তখনও নিদ্রা যাইবার সময় হয় নাই সুতরাং এই তলায় অন্যান্য ঘর পরিদর্শন করিতে লাগিলাম একটি ক্ষুদ্র কামরার নিকট গিয়ে উপস্থিত হইয়া আমার ভৃত্য সঙ্গী বলিল একই হইল এই ঘরের দরজা বন্ধ কেন আমি একমার চাবি খুলাইয়া কপাট উন্মুক্ত করিয়া দিয়াছি বিস্ময় দ্বারের দিকে চাহিয়া আছি এমন সময় কি আশ্চর্য দ্বার আস্তে আস্তে আপনি খুলিয়া গেল আমরা ঘরের মধ্যে প্রবেশ করিলাম এক প্রকার অমানসিক গন্ধে ঘর ক্রমে পরিপূরিত হইতে লাগিল এক প্রকার ভৌতিক ত্রাসে হৃদয় অবসন্ন হইতে লাগিল আশঙ্কা যে কী তাহা বর্ণনা করিতে পারি না নবজীবনের প্রতিকূল কোনো একটা ভীষণ পদার্থ যেন সে ঘরে আছে এই রূপ আমাদের মনে হইল সর্বনাশ সহসা ঘরের দ্বার বন্ধ হইয়া গেল সে ঘরে আর অপর দ্বার কি জানালা ছিল না প্রথমে দুজনের দ্বার টানাটানি করিয়া দেখিলাম কিছুতেই খুলিতে পারিলাম না আমার সঙ্গী বলিল অতি পাতলা তক্তা দিয়া কপাট জোড়াটি গঠিত দুই লাথিতে ভাঙিয়া ফেলিব দেখি ভূতে কি করিয়া রক্ষা করে দুই লাথি নয় হাজার লাথিতেও সে কপাট ভাঙিল না আমি অনেক চেষ্টা করিলাম কিন্তু কিছুতেই সে ভঙ্গ কপাট ভাঙিতে পারিলাম না শান্ত হইয়া আমরা নিবৃত হইলাম তখন খলখল করিয়া বিকট হাসির শব্দ হইল দ্বারটি আস্তে আস্তে আপনি খুলিয়া গেল সে ভয়াবহ ঘর হইতে তাড়াতাড়ি বাহির হইলাম সে ঘর হইতে বাহির হইয়া আমরা বারান্ডায় দাঁড়াইলাম এক পার্শ্বে মিটিমিটি করিয়া কেমন একটি নীলবর্ণের অলৌকিক আলো জ্বলিতেছিল কি আলো কোথা হইতে আসিতেছে দেখিবা নিমিত্ত আমরা তাহার পশ্চাদগামী হইলাম শ্রীদিয়া আমাদের আগে আগে একটি আলোটি তেতলায় উঠিতে লাগিল তেতোলার উপরে উঠিয়া একটি সাধারণ ঘরে প্রবেশ করিলাম যে বৃদ্ধা এই বাড়িতে একাকি বসবাস করিত এই ঘরটি তাহারই ছিল আমরা এইরূপ অনুমান করিলাম ঘরের ভিতর একটি দেরাজ ছিল খুলিয়া দেখিলাম তাহার ভিতরে একখানি রেশমের রুমাল এবং দুখানি চিঠি রইয়াছে দ্বিতলে আসিবার নিমিত্ত সিঁড়ি দিয়া নামিতে লাগিলাম মনে হইল আমার পাশাপাশি চিঠি দুখানি কাড়িয়া লইবার নিমিত্তে কে যেন বারবার চেষ্টা করিতেছে দৃঢ় মুষ্টিবদ্ধ করিয়া আমি তাহার সে চেষ্টা বিপন্ন বিফল করিলাম আমার স্বয়নঘরে উপস্থিত হইয়া প্রথমে ঘড়ি এবং পিস্তল টেবিলের উপর রাখিলাম নিকটস্থ ছোট্ট একটা ঘরে ভৃত্যকে শুইতে বলিলাম মাঝের দ্বার খোলা যে পত্র দুখানি উপর হইতে আনিয়াছিলাম এতক্ষণে তাহা পড়িতে লাগিলাম পঞ্চাশ বছর পূর্বে চিঠি দোকানি কোনো একটি পুরুষ তাহার প্রিয়জনকে লিখিয়াছিল কিন্তু নামধাম কাহারও ছিল না তাতে কোনো একটি বিভীষিকার আভাস ছিল কে যেন কাহাকে খুন করিয়াছে এই ভাবেরই কথা পত্র দুখানি পাঠ করিয়া আমি চৌকির উপর বসিলাম ঘরে দুইটি বড় বড় বাতি জ্বলিতেছে শীত প্রধান দেশ ঘরের আগুন জ্বালিবার জায়গায় দাও দাউ করিয়া আগুন জ্বলিতেছে সহসা টেবিলের উপর হইতে আমার ঘড়িটি শূন্য পথে চলিয়া যাইতে লাগিল হাতে পিস্তল লইয়া তাড়াতাড়ি আমি ধরিতে দৌড়লাম কিন্তু শোঁধ করিয়া ঘড়ি যে কোথায় অদৃশ্য হইয়া গেল আর আমি দেখিতে পাইলাম না মৃত্যু এই সময় সহসা তাহার ঘর হইতে দৌড়িয়া আসিল চক্ষু রক্তবর্ণ যেন কোটর হইতে বাহির হইয়া পড়িতেছে তার সর্বশরীর রোমাঞ্চ হইয়াছে মাথার চুলগুলি সব খাড়া হইয়া উঠিয়াছে বলিল মহাশয় পলায়ন করুন পলায়ন করুন এই স্থানে আর তিলাধাকাল থাকিলে মারা পড়িবেন বাপরে ধরিল রে এই রূপ চিৎকার করিতে করিতে সে আমার ঘর হইতে বাহির হইয়া তরতর করিয়া সিঁড়ি দিয়া নামিতে লাগিল তাহাকে ফিরিবার নিমিত্ত আমি পশ্চাৎ পশ্চাৎ দৌড়াইলাম কিন্তু ধরিতে না ধরিতে সে দরজা খুলিয়া ঊর্ধ্বশ্বাসে পলায়ন করিল সে ভয়াবহ শ্মশান সদৃশ্য অট্টালিকার ভিতর আমি এখন একা পড়িলাম প্রাণে আমার অতিশয় ত্রাস হইল একবার মনে ভাবিলাম আমিও পলায়ন করি কিন্তু বন্ধু বান্ধব সকলে হাসিবে ও বিদ্রুপ করিবে যা থাকে কপালে এই মনে করিয়া পুনরায় আমি উপরে উঠিলাম আমার সম্মুখে তালগাছ প্রমাণ কৃষ্ণবর্ণ একটি মানুষের আকৃতি দাঁড়াইল তাহার মস্তক ছাদে ঠেকিল সেই মস্তকে চক্ষু দুইটি চলিতে লাগিল সর্বশরীর আমার শিহরিয়া উঠিল পিস্তলটি হাতে হইতে পড়িয়া গেল আমি তাহা লইবার নিমিত্ত হাত বাড়াইলাম অসার এবং অবশ হাত উঠিল না আমি দৌড়াবার চেষ্টা করিলাম পা অসার এবং অবশ পা উঠিল না চিৎকার করিতে চেষ্টা করিলাম মুখ দিয়া কথাও বাহির হইল না জ্ঞান হত হইবার উপক্রম হইল কিন্তু তখনও একটি চিন্তা শক্তি আমার মনে ছিল ভাবিলাম যদি ভয় করি তাহা হইলে নিশ্চয়ই আমি প্রাণ হারাইব এরূপ মনে করিয়া অনেক চেষ্টা করিয়া ধৈর্য ধরিয়া রহিলাম বাতি নিভিল না অগ্নিস্থানে স্থানে অগ্নি নির্বাণ হইল না তথাপি ঘর অন্ধকারে আবৃত্ত হইয়া গেল আমি ভাবিলাম যেমন করিয়াই হোক ঘরে আলো রাখিতেই হইবে অন্ধকারে থাকিলে মারা পড়িব পুনরায় উঠিতে চেষ্টা করিলাম এবার উঠিতে পারিলাম আস্তে আস্তে গিয়া একটা জানলা খুলিয়াও দিলাম জ্যোৎস্না রাত্রির ছিল অল্প অল্প চাঁদের আলো ঘরে প্রবেশ করিল সেই আলোকে দেখিলাম যে তালবৃক্ষ প্রমাণ কৃষ্ণবর্ণের বিকট মূর্তি তখন সম্পূর্ণভাবে ঘরে নাই কেবল তাহার ছায়াটি এক পার্শ্বের দণ্ডায়মান রহিয়াছে পুনরায় গিয়া চৌকিতে বসিলাম পীথ হরিত লোহিত নানান বর্ণের গোলাকার আলোক এতক্ষণে ঘরের চারিদিকে ঘুরিয়া ও গড়াইয়া বেড়াইতে লাগিল তারপর ভূমিকম্প হইল যেমন হয় ঘর সেইরূপ তুলিতে লাগিল যে চৌকির উপর চিঠি দুখানি রাখিয়াছিলাম নিচ নিছইতে ঠিক জীবন্ত মানুষের রক্ত হাতের ন্যায় একখানি স্ত্রীলোকের হাত বাহির হইল তাড়াতাড়ি আমি সেই হাতখানি ধরিতে গেলাম খপ করিয়া চিঠি দুখানি লইয়া নিমিশের মধ্যে হাতকানি অদৃশ্য হইয়া গেল মাঝে মাঝে গলা টিপিয়া আমাকে মারিয়া ফেলিবার জন্য কে যেন চেষ্টা করিতে লাগিল আমার ঘাড় ভাঙিয়া দিবার জন্য মাঝে মাঝে হাত আসিতেও লাগিল সাহসে ভর করিয়া আমি বারবার সেই ভৌতিক হাত ঝাড়িয়া ফেলিতে লাগিলাম সে রাত্রে আমি যে কী করিয়া প্রাণে বাঁচিলাম তাহাই আশ্চর্য আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টটা অবশ্যই জানাবেন ভালো লাগলে লাইক করবেন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেলায়কনটি অবশ্যই ক্লিক করবেন নমস্কার